Facebook page বা প্রোফাইলে আপনারা অনেকে reels video upload করতে জানেন না। সঠিক নিয়মে যদি reels video upload না করেন তাহলে কিন্তু আপনার প্রোফাইলের ভিডিও ভিডিও ভাইরাল হবে না। কিভাবে রিলস বা পোস্ট করবেন চলুন আমি সঠিক নিয়মে দেখিয়ে দিচ্ছি। শুধুমাত্র তিনটা চারটা আপনার হ্যাশট্যাগ মেরে যদি reels video upload করেন তাহলে এটা কিন্তু ভাইরাল হবে না। আর ভাইরালটা আপনার তিনটা উপায় হয়। একটা হচ্ছে সঠিক নিয়মে আপলোড, দ্বিতীয় হচ্ছে আপনার ভিডিও সঠিক নিয়মে আপলোড করতে হবে এবং হাই কোয়ালিটি জেনারেশন থাকতে হবে, আর তৃতীয় অপশন হচ্ছে সমস্ত সেটিং সেট আপ করে তারপর আপলোড করতে হবে। এখন আপলোড করার পরে অনেকের ভাইরাল হয় না, আসলে ওই টপিকটা ট্রেন্ডিংয়ে চলে না, ওই টপিকটা মানুষের সামনে পৌঁছায় না, এই জন্য ওই ভিডিওটা ভাইরাল হয় না। আর যদি সঠিক নিয়মে আপলোড করে আপনি ভিডিও ভাইরাল করতে চান তাহলে এই স্টেপ বাই স্টেপ মানতে হবে এবং আমি যেভাবে গাইড দিব সম্পূর্ণরূপে আপনারা ফলো করতে থাকুন। প্রথমত মনে করুন আমার ফেসবুক পেজে আমি চলে আসছি, প্রোফাইল মেনু অপশনে ক্লিক করব। এখানে আসার পরে অনেকে কিন্তু এখানে এই যে রিলস অপশন, এখান থেকে ভিডিও আপলোড করে। তো এখান থেকে ভিডিও আপলোড করলে হবে না, আপনাকে অবশ্যই মাস্ট বি এখান থেকে ভিডিও আপলোড করতে হবে। আর যদি রিলস আপলোড করতে চান তাহলে রিলস এখান থেকে আপলোড করতে হবে, কারণ আমি এখান থেকে রিলস আপলোড করে থাকি। আমার অন্য অন্য পেজগুলো আমি এখান থেকে reels video upload করে ভালো পরিমাণে একটা ভিউজ পেয়েছি। তো শুধু রিলস এখান থেকে আপলোড করলেই তো হবে না, দুইটা তিনটা হ্যাশট্যাগ মেরে দিয়ে আপলোড করলে তো পারবেন না, আপনাকে এটার জন্য নিয়ম মানতে হবে। কি নিয়ম? চলুন প্রথমত মনে করুন আপনার পেজে ফলোয়ার কম, আর ধরুন যারা মনিটাইজেশন করেছেন তাদের জন্য বিষয়টা অনেক গুরুত্বপূর্ণ। ক্যালকুলেট করে নিচের দিকে চলে আসবেন, রিলস অপশনে একটা ক্লিক করবেন। এখান থেকে আমি আমার মনের মতো একটা ভিডিও বাছাই করে নিয়েছি। এখন যাদের মনিটাইজেশন হয়েছে তারা কি করবেন, যাদের মনিটাইজেশন হয়ে গেছে তারা এখান থেকে অডিও মিউজিক অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে অ্যাড মিউজিকে ক্লিক করবেন। মাস্ট বি এখান থেকে মিউজিকগুলো আপনারা অ্যাড করে নিতে পারবেন আপনাদের ভিডিওতে। তবে এখানে মনে রাখবেন, যদি আপনার মনিটাইজেশন হয়ে থাকে তাহলে এখান থেকে মিউজিক অ্যাড করলে তাকে কিন্তু রিলস, অর্থাৎ আপনি কিন্তু যে রিলসের যে ইনকামটা পাবেন, যদি ধরুন এক ডলার পেলেন বা একশো ডলার পেলেন, তাকে কিন্তু বিশ ডলার দিতে হবে। মানে এই যে গানের মিউজিক যিনি আছে সে কিন্তু বিশ ডলার কেটে নেবে। তো ধরুন আমি এখান থেকে সরাসরি মিউজিক ইউজ করলাম না, যদি আপনাদের মনিটাইজেশন না হয় তাহলে মিউজিক ইউজ করবেন না, আর যদি মনিটাইজেশন অন হয়, যদি মনে করেন যে না মিউজিক ইউজ করতে হবে তাহলে করবেন। আর অনেকে ফ্রি মিউজিক খুঁজতেছেন, ফেসবুকের জন্য ফ্রি মিউজিক আমি লাস্টে বলে দিচ্ছি কোথায় পাবেন। এখান থেকে আপনি চাইলে টেক্সটে একটি ক্লিক করে লিখতে পারবেন, যেমন আমি এখানে লিখলাম আমাকে, তো এরকম আপনি টেক্সট বসাতে পারবেন। যদি বসাতে চান বসিয়ে নেবেন, জাস্ট এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করে দিবেন। নেক্সট অপশনে ক্লিক করলে এটা কিন্তু পোস্ট হচ্ছে, অর্থাৎ প্রসেসিং হচ্ছে রিলসে আপলোড হওয়ার জন্য। তো এখানে সঠিক নিয়মে আপলোডিং করার জন্য আমি যেভাবে দেখাবো সেম টু সেম নিয়মে আপনারা মেনে প্রতিদিন reels video upload করবেন। তবে যদি পেজে আপলোড করে থাকেন তাহলে ভাইরাল হতে একটু সময় নেবে, প্রোফাইলে আপলোড করলে সময় কম নেবে, বাট এইটা কিন্তু দর্শকের সামনে পৌঁছাবে।
মাস্ট আপনি প্রত্যেকটা ভিডিওতে একই হ্যাশট্যাগ জেনারেট করেন, এখান থেকে দুইটা হ্যাশট্যাগ দিয়ে আপনারা আপলোড করে দেন, এগুলো করলে হবে না ভাই, নিয়ম আগে মানতে শুরু করেন। এখানে আপনারা যখন রিলসের টাইটেলটা লিখবেন, তো আপনার যে ক্যাটাগরির ভিডিও, এই ক্যাটাগরির ভিডিও অনুযায়ী আপনাকে টাইটেলটা লিখতে হবে। তো আমি আমার ভিডিও অনুযায়ী টাইটেলটি লিখে নিচ্ছি। আমি আমার টাইটেল অনুযায়ী আমার ভিডিওর সাথে সামঞ্জস্য রেখেছি, অর্থাৎ মিল রেখেছি। যেহেতু এটা ফেসবুক ইস্যু সমাধানের জন্য, সেক্ষেত্রে আমি কিন্তু এটা এখানে লিখে নিয়েছি। লেখার পরে এখানে একটা স্পেস দিয়ে আপনারা চাইলে এরকম একটা স্পেস দাগ দিতে পারেন, বাট দেওয়ার পরে আপনার এখানে হ্যাশট্যাগ ইউজ করতে হবে। হ্যাশট্যাগ না দিলে আপনি কখনো ভাইরাল করতে পারবেন না আপনার রিলসটাকে, যদি আপনার পেজে ফলোয়ার বা অডিয়েন্স না থাকে। এখানে আপনাকে হ্যাশট্যাগ তুলতে হবে, দেওয়ার পরে আপনার এখানে লিখতে হবে রিলস। জাস্ট আপনি ভাইরাল হ্যাশট্যাগুলো দিবেন, এখান থেকে জাস্ট ভাইরাল যে হ্যাশট্যাগুলো আছে এগুলো আপনারা দিবেন। তো আমি এখান থেকে রিলস দিলাম এবং এখানে রিলস ভিডিও দিব, ভাইরাল ভিডিও দিব, অর্থাৎ ফর you video দিব এবং ট্রেন্ডিং দিব, ফানি ভিডিও হলে ফানি ভিডিও হ্যাশট্যাগুলো দিব। তো আমি আমার মতো তিনটে হ্যাশট্যাগ চারটা হ্যাশট্যাগ দিয়ে নিচ্ছি। তো এখানে কিন্তু আমার মতো আমি চারটা পাঁচটা টাইটেল অলরেডি দিয়েছি, অর্থাৎ হ্যাশট্যাগ এখানে দিয়েছি, কিন্তু এখানে কিন্তু এখনো টিপ অপশন উঠিনি। তো এখানে টিপ অপশন আপনারা তুলবেন কি করে? মাস্ট বি আপনাদের টাইটেলটা ছোট হয়ে গেছে, একটু বড় করে দিবেন। দেখবেন এখানে কিন্তু একটা টিপ অপশন আসবে, বাট এটা অপশনাল, উঠলেও যা না উঠলেও তাই। তো আমি তোলার জন্য কোনো এখানে টাইটেল বড় করলাম না, মাস্ট এখানে এই যে দেখেন আমার এখানে টিপ অপশন চলে আসছে, মাস্ট বি আমার এখানে টিপ অপশন চলে আসছে। আপনি এরকম টিপ অপশন আসলেও কোনো সমস্যা নাই, না আসলেও কোনো সমস্যা নাই। এখন আপনার কাজ থাকবে এটা দেওয়ার পরে পাবলিক এই যে শিডিউল পোস্ট, মানে এইটা, এই শিডিউল পোস্টে একটি ক্লিক করবেন। ক্লিক করার পরে ধরুন ভিডিওটা আমি এখন আপলোড করব না, যদি এখন আপলোড করি তাহলে এখানে যেটা আছে এই পাবলিক এটাই থাকবে, আর যদি এখন আপলোড না করি তাহলে শিডিউলে ক্লিক করব। ক্লিক করার পরে নিচের এই অপশনটাতে আমরা একটা ক্লিক করব, টাইমটা দিব। যেহেতু আমি আজকে ভিডিও তৈরি করতেছি আজকে উনত্রিশ তারিখ, বাট কালকে ভিডিওটা আপলোড হবে তিরিশ তারিখে ক্লিক করলাম। ক্লিক করে এখান থেকে ওকে অপশনে সিলেক্ট করলাম। তিরিশ তারিখে কয় টাইমে কয়টার সময় আপলোড হবে, এখান থেকে ধরুন এগারোটায় আপলোড হবে। এগারোটাতে ক্লিক করে আমি জিরো জিরো ক্লিক করলাম। এখন এগারোটা ধরুন আমার সকালে আপলোড হবে, তার জন্য আমরা এগারোটা পিএম এ ক্লিক করব। আমি পিএম এ ক্লিক করে দিলাম, এগারোটায় আমি আবার ক্যান্সেলে চলে গেলাম। তিরিশ তারিখে ওকে দিলাম, এগারোটাতে ক্লিক করে জিরো জিরো পিএম এ ক্লিক করে ওকে। জাস্ট আমি টাইমটা সিলেক্ট করে নিয়েছি, আপনারা খেয়াল করলে লক্ষ্য করলে দেখতে পাবেন আমি টাইমটা সিলেক্ট করে উপরের দিকে সেভ অপশন লেখা আছে, এই সেভ অপশনে ক্লিক করবেন। মাস্ট বি শিডিউল হয়ে গেল পোস্টটি, মানে ওই টাইমে আপন ইচ্ছায় ফেসবুক আপলোড হবে পেজে। অ্যাড ফুল করার দরকার নাই। এখান থেকে স্টোরি, স্টোরি তার দরকার আছে যাদের ইনকাম হচ্ছে, অর্থাৎ মনিটাইজেশন অন আছে তারা স্টোরিটা অন করে দিবেন। কারণ যদি আপনার মনিটাইজেশন অন আছে স্টোরি থেকেও কিন্তু ভালো পরিমাণে একটা আর্নিং করা সম্ভব।
তো এটা আমাদের কষ্ট করতে হচ্ছে না, একই ভিডিও স্টোরিতে ওপেন হবে, সেক্ষেত্রে ওই একই স্টোরি থেকে আমাদের ইনকামটা হবে, এই জন্য স্টোরিটা ওপেন করে দিবেন। তো আমার যেহেতু মনিটাইজেশন চালু নাই, আমি স্টোরিটা ওপেন করলাম না। তবে আমার পেজটা কিন্তু একদমই সামান্য ছোট পেজ, বাট রুলসগুলো কিন্তু আমার জানা আছে, আর এই রুলসগুলো কিন্তু আপনাদেরকে আমি দিচ্ছি, কারণ এখান থেকে এই রুলসগুলো মেনে যদি আপনি ভিডিও আপলোড করেন, অনেকেই কিন্তু আমার ভিডিওতে অনেকেই কমেন্ট করছে এবং আমার দর্শক যারা আছে তারা অনেকেই কিন্তু অনুপ্রেরণা পেয়েছে এই যেভাবে আমি reels video upload করতে দেখিয়েছি। মাস্ট ট্যাগ, এটা অনেকে ট্যাগ পোস্ট করে থাকে, এই ট্যাগের কারণে কিন্তু অনেক সমস্যা হয়, আপনারা কাউকে ট্যাগ করার কোনো প্রয়োজন নাই। এখান থেকে লোকেশন, আপনার সিটি, জেলা, লোকেশন যদি সেট করতে চান, লোকেশনে ক্লিক করলে আপনি আপনার সিটিটা সার্চ করবেন বা আপনার ডিস্ট্রিক্ট, শহর সার্চ করবেন, করলে এখানে চলে আসবে। মাস্ট এখান থেকে একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে যাবেন এবং এখানে দেখা দেখতে পাবেন অ্যাড এআই লেভেল, অর্থাৎ এখানে কিন্তু আপনার ভিডিও এআই কিনা। আসলে ভাই আমি যে ভিডিওটা এখন তৈরি করতেছি আপনি দেখতেছেন, এটা কিন্তু রিয়েলিস্টিক ভিডিও, অর্থাৎ আমার নিজের ভিডিও, এটা এআই ভিডিও না। অনেকে এআই দিয়ে ভিডিও তৈরি করে, যেমন কার্টুন বা বিভিন্ন পশু পাখি খাবার খাচ্ছে, খাবার নিয়ে আসতেছে, মেয়েদের ছেলেদের বিভিন্ন সাংবাদিক ভিডিও তৈরি করে থাকে এরকম। তো এখান থেকে ওইটা যদি ভিডিও আপনি তৈরি করে থাকেন তাহলে এআইটা অন করে দিতে হবে, কারণ এআইটা অন করে দিলে ফেসবুক বুঝবে যে এটা এআই থেকে তৈরি করা, তার জন্য কিন্তু এটা। এখন আপনি ধরুন এআই দিয়ে ভিডিও তৈরি করেন না, এখন অনেকে এটা আবার অন করে রাখে, ভাই ভুলেও এটা অন করবেন না, তাহলে কিন্তু ফেসবুক ধরে নিবে আপনার অরিজিনাল কন্টেন্ট, বাট আপনি কেন এআইটা অন করে রাখতেছেন, এটা কখনোই অন করবেন না। এখন এখান থেকে নিচের দিকে চলে যাবেন, মাস্ট বি সি সেটিংস অপশনে একটা ক্লিক করবেন। সেটিংস অপশন করে আপনারা যাদের স্টার আছে, যা স্টার গিফট পাচ্ছেন, তারা মাস্ট বি এই স্টারটা ওপেন করে রাখবেন। তার কারণ হচ্ছে স্টারটা ওপেন করে রাখলে আপনার স্টার গিফট পাবেন, লাইকের উপরে বা কমেন্ট সেকশনে বা ফটোর উপরে কিন্তু স্টার শো করে, ওই স্টারগুলো কিন্তু মানুষ আপনাকে স্টারের উপরে ক্লিক করলে স্টার গিফট করতে পারবে। আর্নিং মানি অ্যাভেলেবেল আছে কিনা এটার উপরে ক্লিক করে যাচাই করে আনবেন। উপরের দিকে ওটা অ্যাভেলেবেল আছে কিনা, এই যে দেখেন আমার স্টার কিন্তু এনেবল আছে, অর্থাৎ আমাকে স্টার গিফট করে অনেকেই, আমাকে প্রায় ষাটটা সত্তরটা করে স্টার গিফট করে, কমেন্টের মাঝে স্টার গিফট করে। আর সেটা কোথা থেকে আসে আমি চলুন আমি দেখিয়ে দিচ্ছি আপনাকে। মাস্ট বি এখান থেকে আপনাদের কাজ থাকবে, আপাতত আর কোনো প্রকার কাজ নাই। এই যে শিডিউল নাও, এখানে আপনারা একটা অপশন লেখা দেখতে পাচ্ছেন শিডিউল নাও। এখন ধরুন আমি এখান থেকে ব্যাক অপশনে চলে গেলাম, ব্যাক অপশনে চলে গেলে আমার কিন্তু এইরকম অপশন আসবে শেয়ার নাও, এগুলো সব অন থাকবে। অন থাকার পরে এখানে শেয়ার অপশন আসবে, আপনি মাস্ট বি শেয়ার অপশনে ক্লিক করলেই এই ভিডিওটা রিলসে শো করে যাবে। অর্থাৎ এখান থেকে আমি ধরুন শেয়ার অপশনে ক্লিক করলাম, শেয়ার অপশনে ক্লিক করা মাত্রই কিন্তু এই ভিডিওটা এখন আপলোড হচ্ছে, অর্থাৎ আমি কিন্তু শিডিউলটা কেটে দিছিলাম, এখনই আপলোড হয়ে যাবে। এখন কথা হচ্ছে আপনার স্টারের বিষয়টা, এখানে কমেন্ট সেকশন ক্লিক করলে অনেকে দেখবেন এই কমেন্টের পাশে কিন্তু এখানে স্টার শো করে।
এখানে যখন স্টার শো করবে, স্টারে ক্লিক করলে আপনি স্টার গিফট করতে পারবেন। মাস্ট বি স্টারের কাজ হচ্ছে এটাই। এখন কথা হচ্ছে ভাই, এইভাবে সঠিক নিয়মে আপনারা ভিডিও আপলোড করবেন। আর মাস্ট বি এখান থেকে আমাদের আপনি চাইলে ক্রিয়েট রিলস এখান থেকে রিলস ছাড়তে পারবেন, বা আপনি চাইলে এখান থেকেও রিলস ছাড়তে পারবেন। বাস আমার মনে হয় এইখানে যে রিলসের যে অপশনটা আছে এখান থেকে আপনি reels video upload করবেন। আর আপনার ক্যাটাগরিটা সিলেক্ট করে মেনটেন করে রাখবেন যে আপনার ক্যাটাগরিটা কি দেওয়া আছে, জাস্ট এতটুকুই ভাই, আর কিছুই করার দরকার নাই আপনার ফেসবুক পেজে। এখন প্রোফাইলের হিসাবে একই, বাট সেম টু সেম আপনি কাজ করে আপনি reels video upload করতে থাকুন টানা ভাই। দিনে দুইটা করে reels video upload করবেন, সকালে একটা, রাতে একটা, অর্থাৎ সন্ধ্যায় একটা, সাতটার দিকে এর ভেতরে, মানে আটটা বা দশটার ভিতরে আপনি একটা reels video upload করবেন, আর সকালে একটা আপলোড করবেন। নিয়ম মেনটেন করে আপনি দুইটা করে রিলস ভিডিও ছাড়তে থাকুন ভাই ভাইরাল টপিকে। আর চেষ্টা করবেন যে টপিকগুলো বেশি বেশি ভাইরাল হয় ওই সমস্ত টপিক নিয়ে আপনি ফেসবুক পেজে বা ভিডিও দেওয়ার চেষ্টা করবেন। তো আশা করছি সম্পূর্ণ প্রসেস আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে বোঝাতে পারছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যদি মনে হয় যে না আপনারা ফ্রি মিউজিকের কথাটা বলছিলাম, আপনারা সরাসরি আমাদের টেলিগ্রামে চলে আসবেন, এখান থেকে চাইলে ফ্রি মিউজিক নিতে পারবেন বা টেলিগ্রামে যোগাযোগ করলে এখান থেকে মাস্ট বি সম্পূর্ণ আপডেট সবার আগে পেয়ে যাবেন। তো আশা করছি ভাই ফেসবুকে সঠিক নিয়মে reels video upload করা আপনারা এতদিনে শিখে গেছেন। আমি প্রপারলি এই ভিডিওটিতে স্টেপ বাই স্টেপ গাইড দিয়েছি। দেখা হচ্ছে নেক্সট আপডেট ভিডিওতে। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।